মোবাইলের অবস্থা, ডিসপ্লেটা খারাপ আর কি।
নাজেহাল।
আচ্ছা, কাস্টমার এটা ডিসপ্লে পরিবর্তন করবে, তবে এটার একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে emergency call only. Emergency call only, যারা নতুন আছেন হয়তো বলতে পারেন এটা আবার কি, এটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা আর কি।
নেটওয়ার্ক কানেকশন পায় না।
emergency call only যে লেখা আছে, emergency call only মানে সিম লাগানো আছে, সিম পাইছে কিন্তু নেট পাচ্ছে না আর কি।
হুম।
নেট না পাইলে হবে?
না।
দাম আছে এটার কোনো দাম নাই।
না।
আচ্ছা, এটা সিম যে পাইছে, আমরা সেটিং এ গিয়েছিলাম, মাঝে মধ্যে টাচটা উল্টা পাল্টা ধরে, তো সেটিং এ গিয়ে এটার মধ্যে একটা গ্রামীণ সিম লাগানো আছে, যদি দেখাই সিমের ইয়াটা দুটো পিনটা কই, সিম নাই না?
আছে ভিতরে।
গ্রামীণ সিম আছে। আচ্ছা, সমস্যা কি? Emergency call only. আচ্ছা, সিম তো পাচ্ছে, বলতে পারেন কিভাবে বুঝলাম সিম পাচ্ছে? সিম যদি না পাইতো তাহলে লেখা থাকতো নো সিম কার্ড অথবা ইনসার্ট সিম। আমরা তো সিম বেসের ক্লাস করছি, ওই সিম স্লটে বা সিমের সমস্যা থাকলে ইনসার্ট সিম অথবা নো সিম কার্ড আসতো।
হুম।
তো ইমার্জেন্সি কল আসছে মানে আপনার সিম পাইছে। কারণ সিম পাইছে কিনা এটা শিওর হতে পারবেন আপনি কোথায় গেলে, এই যে মোবাইলের নেটওয়ার্ক সেটিং এ আইসা টাচ উল্টাপাল্টা কাজ করে। আচ্ছা, ওইখানে গেলে দেখা যায় যে সিমটা যে পাইছে, এটা দেখা যায় সিমটা যে অ্যাক্টিভ আছে। এই যে emergency call only সমস্যাটা অনেক হয়তো ভাবতে পারে এখন আমরা আইসিতে কাজ করবো, কিন্তু না, কোনো আইসিতে কাজ করা ছাড়া এটা সমাধান এখন হবে। অর্থাৎ এটা অন্য আরেকজনের সেট, তবে একটা ভুলের আমরা ভুল থেকে অন্য আরেকজনের একটা ভুল আছে এটার মধ্যে, ওই ভুলটা থেকে আমরা কিছু একটা শিখতে পারবো।
জি।
এই সমস্যাটা আমরা আইসিতে কাজ করা ছাড়াই সমাধান করব। আচ্ছা, এখানে যারা দেখতে পাচ্ছেন একটু সামনে আসেন। অর্থাৎ একটা মোবাইল খোলার পর একটা জিনিস যেটা হচ্ছে I therapy দেওয়া লাগে, মানে একটা মোবাইল খোলা দেখলে, আপনি নতুন খুললে তো এটা হচ্ছে ভিন্ন হিসাব, মনে করেন যে এর আগে ফোনটা কোথাও খুলছে এরকম যদি মনে হয়, মোবাইলটা খোলার পর আপনি একটু চতুর্পাশে তাকাবেন, একটু মানে নজর দিবেন আর কি, যে এক্সটার্নাল ভাবে কোনো কিছু আপনার কাছে খারাপ মনে হচ্ছে কিনা।
হুম। হুম।
তো কাস্টমার কি সমস্যা নিয়ে আসছে, আমার দু একজন ছিলেন, আইসা বলছে যে ভাই এটা ইমার্জেন্সি কল, মানে ইমার্জেন্সি সমস্যা, মানে নেটওয়ার্ক পায় না আর কি। তো যেহেতু ইমার্জেন্সি কল সমস্যা, আমার মোবাইল খোলার পরই যেটা টার্গেট গেছে, এই যে নেটওয়ার্কের যে কোএক্সিয়াল কেবলটা থাকে নিচ থেকে উপরে, এটা অনেকে চিনেন যারা মোবাইলের কাজের সাথে জড়িত। এই যে নিচ থেকে উপরে একটা তার গেছে, হ্যাঁ, যেটাকে অনেকে বলে নেটওয়ার্কের তার, কোএক্সিয়াল কেবল বা rf antina cable এটাকে বলে। তো এই অ্যান্টিনা কেবলটা একটু সামনে আসেন, এই অ্যান্টিনা কেবলটা দেখা যাচ্ছে এখানে কেউ একটা হয়তো এটার পরিবর্তে এটার মধ্যে আগে যেটা ছিল ওইটার পরিবর্তে ওইটা হয়তো হারাই ফেলছে বা ছিঁড়ে গেছে, ওইটার পরিবর্তে এখানে একটা আরেকটা লাগাইছে আর কি। এবং লাগাইছে যে এটা বুঝলাম কিভাবে, এই যে এখানে অতিরিক্ত এটা বড় দেখা যাচ্ছে, কখনো এরকম হয় না যে এটা ব্যাটারির নিচ দিয়ে পেঁচাই না এখানে দিবে, এটা ডাইরেক্ট এখান থেকে সোজা এখানে এদিক দিয়ে চলে যাবে। তার মানে এখানে পেঁচাই রাখছে না, পেঁচাই রাখছে না।
জি জি
তো আমার এটার দিকে কি গেল, চোখ গেল যে এখানে হয়তো একটা সমস্যা হতে পারে। এখন বলতে পারেন তার তো লাগাইছে, হয়তো খারাপ ছিল, তার তো একটা লাগাইছে, তাহলে তো ঠিক হওয়ার কথা। এখন তার যেটা লাগাইছে এটা সঠিক কিনা এটা দেখতে হবে, দেখতে হবে। এগুলোর সাইজ আছে। আচ্ছা, এমনও তো হতে পারে এখানে হয়তো কানেক্ট আমরা দেখতে পাচ্ছি, নিচে খোলা থাকতে পারে।
জি
আমি কিন্তু নিচেরটাও খুলছি, তো আবার একটু আপনাদেরকে খুলে দেখাবো। তো আপনাদের এই সমস্যা আসলে এই অ্যান্টিনা যে কেবলটা এটা নিচে লাগানো আছে কিনা, প্লাস উপরে কানেকশনটা আছে কিনা এটা দেখবেন, এবং এটা কি অরিজিনালটা নাকি কেউ একজন এটা পরিবর্তন করছে এটাও কি দেখতে হবে, ঠিক আছে। এবং কানেকশনগুলো আছে কিনা, কানেকশন না থাকলে অনেক সময় আমরা আছি চার্জিং পোর্ট পাল্টাইতে গেলে অনেকে আছে এটা ভুলে লাগায় না। হ্যাঁ, লজিক থেকে যখন আমরা কাজ করি, যখন আমরা এটা ফিটিং করতে দেই বা ফিটিং করে দেই কাস্টমারকে, তখন এটা ভুলে লাগায় না অনেকে, যেটা অনেক সময় লজিকে দেখা যায়। খুললাম, একটু সামনে আসেন, এই যে এই তারটা আর কি এখানে কিন্তু লাগানো আছে। এখন মেন হচ্ছে বলতে পারেন এখানে তো লাগানো আছে, এখানে তো লাগানো আছে, তারপরে কি সমস্যা? Emergency call, emergency call.
emergency সমস্যা।
এখন মেন সমস্যাটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই যে তারটা লাগাইছে, এই তারটা যে লাগাইছে বড়, এই যে বলতে পারেন বড় বিধে কি সমস্যা নাকি, বড় দেখে কোনো সমস্যা না, সমস্যা হয়েছে যেটা লাগাইছে এটা হচ্ছে বড়। কোন বড়? ওই তারের বড় না, আপনার এখানে যে কানেক্টরটা আছে, এখানের কানেক্টর অনুযায়ী এখানের যে ইয়াটা জ্যাকটা, এটা কি গ্যাপটা অনেক বড়, অর্থাৎ এখানে যখন এটা কানেক্ট করি এটা একটু টাইট হয়ে লাগার কথা, এটা কি হচ্ছে একদম ফ্রি। এই যে চাপ দিয়ে যখন আমরা এটা লাগাই, এই যে এখানে চাপ দিয়ে লাগাই, এটা ফ্রিলি উঠা যায়। নর্মালি কিন্তু আমরা একটা ফোন খুললে ওই টুজার দিয়ে সব খোলা লাগে, হাত দিয়ে নখ দিয়ে ওঠে না, মানে অনেক শক্ত করে লাগে, কিন্তু এটা কি ওরকমটা হচ্ছে না।
লুজ হয়ে গেছে।
এজন্য আপনাকে সাইজ দেখে লাগাতে হবে। সাইজটা মিলাবেন কিভাবে? উনি হয়তো এটা কোনো একটা ফোন থেকে খুলছে, নাকি এগুলো পরে থাকে, উনি হয়তো নষ্ট কোনো একটা ফোন থেকে খুলে লাগাইছে।
জি না।
এখন যে জায়গাটা থেকে খুলছেন ওই ফোনের যে এই সাইজটা আছে না, ওই ফোনের এই সার্কিটটার সাথে আপনি এইটার সাইজটা মিলাবেন, দেখবেন যে ছোট বড় আছে, এই গ্যাপটা এটা ছোট আছে বড় আছে।
জি
তো উনি যেটা থেকে খুলে লাগাইছে ওটা ছিল বড়, কিন্তু এটা তো ছোট।
এই বড়টা তো ছোটর মধ্যে ফ্রিতে আসা যাওয়া করবে, তার মানে লুজ কানেকশন। আর এই লুজ কানেকশনের কারণে মূলত এটার যে সমস্যাটা ইমার্জেন্সি কল এটা আসছে। তার মানে কখনো যদি এরকম হয় আপনার যে এই যে নেটওয়ার্কের যে কেবলটা, এই কেবলটা ছিঁড়ে গেছে বা হারাই গেছে, মোবাইল খুলে রাখছেন হারাইও যেতে পারে, আরেকটা ফোন থেকে কি করতে হবে, এটা লাগাইতে হবে। লাগাই দিবেন যে এটা সাইজ মিলাইয়া বা টাইট ভাবে লাগে কিনা এটা দেখে লাগাইতে হবে। এমনিতে তার বড় হোক এক হাত হোক কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা আরেকটা তার রেডি করে রাখছি, তারটা হচ্ছে যে এটা আমরা আরেকটা পুরাতন ফোন থেকে নিছি, কিন্তু আমরা ওইটার সাথে মিলাইয়া নিছি, ঠিক আছে। তো এটা আমরা এবার কানেক্ট করব, উল্টা পাশ নাই, যে কোনো এক পাশ যে কোনো এক সাইডে লাগাইতে পারেন। মানে সামনে আসেন। এখন একটু টাইট করে লাগবে আর কি, এটা আওয়াজও হয়েছে, হ্যাঁ, যেটা টাইট হয়ে লাগবে এটা আওয়াজও হয়, সহজে খুলবে না। আচ্ছা, এটা এই যে এখানে একটা রোলিং থাকে, রোলটা দিয়ে আপনার হচ্ছে এটা নিচে আসে আর কি। এখন অনেক বড় হয়ে গেছে না, তারটা লাগতো আমাদের এতটুক, কিন্তু হয়ে গেছে এতটুক বড়, কোনো সমস্যা নাই। একটু দেখি আমরা এটা ব্যাটারির উপরে রেখে এটা লাগাই, লাগানোর পর আমাদের যে ইমার্জেন্সি কলটা এটা যায় কিনা দেখি। আর এই তারটা ভালো না খারাপ এটাও কিন্তু চেক দেওয়া যায়। হ্যাঁ, দুইটা লাইন এটার মাধ্যমে ট্রান্সফার হয়, নিচ থেকে উপরে দিলে দুই লাইনে বিপ দিবে। এটা আমি দেখাবো প্র্যাকটিক্যাল পরে একটা তার দিয়ে। এই কানেকশনটা নিচে দিলাম, আওয়াজ হয়েছে। আচ্ছা, এবার এটা বড়, এটা আমি ব্যাটারির উপরে দিয়ে পরে ট্যাপ দিয়ে দিব এভাবে, ঠিক আছে। এবার যেটা দেখবো আমাদের যে ইমার্জেন্সি কল যে সমস্যাটা, এটা কি গ্রামীণ ফোনে রূপান্তর হয়েছে কিনা, গ্রামীণ ফোনে রূপান্তর হয়েছে কিনা একটু ওয়েট করি। তারটা তো এইমাত্র লাগাইলাম অলরেডি, একটু দেখান সামনে আনেন, এই যে গ্রামীণ ফোন, ঠিক আছে। আবার এই তারটা খুলে দিলে, এই যে তারটা খুলে দিলাম, তারটা খুলে দিলাম, একটু ওয়েট করতে হবে, ওটার লেখাটা যাক, এটার পাওয়ারটা একটু যাক, এখনো আছে, একটু পর দেখবেন যে এখনো গ্রামীণ ফোন আছে, একটু ওয়েট করলে দেখবেন যে আবার কি চলে আসছে, ইমার্জেন্সি চলে আসছে। তার মানে এটা যে ইমার্জেন্সি সমস্যাটা ছিল এটা কোথায় ছিল, এর রেবনে। তো এটা মনে রাখেন যে ইমার্জেন্সি কল আসলে তারটাও একটু চেক দেওয়া লাগবে, ঠিক আছে।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।